যেদিন আমি জান্নাতে ঢুকলাম, জান্নাতের প্রথম অনুভূতি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক মানুষ আছে, সারা জীবন গুনাহ করেছে, তওবা করেছে, আবার ভেঙেছে, কিন্তু একদিন আল্লাহ তার রহমতে তাকে মাফ করে দিলেন। আর ফেরেশতারা বলল, চলো জান্নাতে প্রবেশ করো। সে যখন জান্নাতের দরজায় পা রাখল, এমন সুবাস পেল যা কোনো দুনিয়ার ফুলে নেই। সুবহানাল্লাহ। সে দেখল নদী বইছে দুধের, মধু ও সুগন্ধি পানির, এমন আলো, এমন শান্তি, এমন সৌন্দর্য, যেটা চোখ কখনো দেখেনি, কান শুনেনি, মনেও আসে না। তখন সে কান্না করে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা না করলে আমি আজ এখানে থাকতাম না। ভাই, আল্লাহর রহমত অসীম। যত গুনাহ করো না কেন, যদি সত্যি তওবা করো, আল্লাহ মাফ করে দেবেন। তাই আজই ফিরে আসো তার পথে, যেন একদিন তুমিও বলতে পারো, আলহামদুলিল্লাহ, আমি জান্নাতে ঢুকেছি।